মৃত্যুর সময় কোনো মৃত্যুর পথযাত্রীকে আপনি বলবেন না পড়েন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলা নিষেধ হাদিসে। কারণ ওই সময় কি বলতে হবে জানেন? তারে কিচ্ছু বলা যাবে না, শুধু আপনি তার কানে কানে কালেমা পড়তে থাকবেন, কিন্তু কখনো বলবেন না মা ভাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলা নিষেধ। কারণ মৃত্যুর সময় আজরাইল যখন পাশে বসে, প্রত্যেকটা মানুষের এই পশমের গুঁড়া দিয়ে বাবা ঘাম বের হতে থাকে। মৃত্যুর যে কি যন্ত্রণা, এটা আমি আপনাদের বুঝাইতে পারবো না। বিশ্ব নবী সময় পাইছে, নবী বইলে বুঝাইয়া গেছে, কারণ আপনারে আমারে তো আর সময় দিবে না। নবী বলছে আমার মৃত্যুর আধা ঘন্টা আগের থেকে মৃত্যুর কষ্টটা অনুভব করতে দিবা। ও ভাইজান, নবী তার উম্মতকে বলে দিয়া যাইতাছে। এই জন্য হাদিসে আসছে বুখারীতে, আয়েশাকে, ইয়া আয়েশা দা সাখরাতাল মউত, ও আয়েশা, মৃত্যু এত কষ্ট কে রে আয়েশা, এত কষ্ট কে? মা আয়েশা বলে, আমি আমার নবীর এমন ভাবে কোনোদিন দেখি নাই এত কষ্ট পাইতে। নবীর আজরাইল সময় দিছে বিদায় বাবা বলে যাইতে পারছে, তোমার আমারে তো আর বলে যাওয়ার সময় থাকবে না। হয়তো মৃত্যুর সময় জবানটা বন্ধ থাকবে, তা না হলে মৃত্যুর সময় তোমার আমার অক্সিজেন লাগানো থাকবে, অথবা তোমার আমার পাশে ভালো কোনো মানুষ থাকবে না, অথবা অ্যাক্সিডেন্ট করে মারা যাব, কোনো বন্ধু বান্ধব থাকবে না, অথবা বিমানে আমার মৃত্যু হবে, কেউ আমারে দেখবে না। এই জন্য মনে রাখবেন, সদা সর্বদাই প্রস্তুত থাকবেন, কারণ মালাকুল মাউত কখন চলে আসবে, কখন কাজ স্টার্ট দেবে কেউ জানে না। আমার নবী যখন বললেন, "ও ফাতেমা, বের হয়ে যাও", ফাতেমা জোরে জোরে আয়েশার ঘরের পিছনে যাইয়া, কারণ আয়েশার ঘর আর উম্মে সালমার ঘর পাশাপাশি বাবা, উম্মে সালমার ঘরে যাইয়া জোরে জোরে বালিশ থাপড়াইতেছে ফাতেমা, বাবা তুমি আমার বিদায় দিয়ে এই ফাঁকে চলে যাইও না বাবা, অন্তত ফাতেমারে দুইটা বুঝ দিয়া যাইও। জোরে জোরে বলতাছে, নবীর নয় জন বিবি জোরে জোরে বলতাছে আর বলতাছে, নবী আপনি আমাদের ফাঁকি দিয়া চলে যায়েন না, অন্তত আমাদের শেষবারের মতো দুইটা কথা বলতে দিয়েন। হাসান হুসাইন যে রবিউল আউয়াল মাসের 12 তারিখ কেন মসজিদের কোনায় বইয়া কাঁদতেন? কারণ নবীর ফ্যামিলির ওই দৃশ্য পৃথিবীর কোনো মোসান্নেফ লেইখা শেষ করতে পারবে না। নবীর আহলে বায়াতরা রবিউল আউয়াল মাসের 12 তারিখ ঘরে বইয়া কান্দে, আর আমরা আশেকে শয়তানগুলা 12 রবিউল আউয়ালে কেক কাটে। এ কথা কন না কেন? 12 রবিউল আউয়ালের নবীর আহলে বায়াতরা কান্দে, আর আমরা কেক কাটি। দেখো আশেকে রাসূল কারা আর আশেকে শয়তান কারা। ভালো করে হাদিস কোরআন বুঝা তারপর আমল করিও। ঘরের মধ্যে জোরে জোরে আওয়াজ হইতেছে। আজরাইল বিশ্বনবীর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ফাতেমারে নিষেধ করেন কান্নাকাটি করতে।
নবী আমার বললেন, তাহলে আমার এখান থেকে সরো, ফাতেমার একটু ডাক দাও। ও মা, মা, হাদিস বুঝছেন, বুখারীর হাদিস। মা, মা বলতে তো ফাতেমা ছাড়া আর কেউ নাই। মা আসছে, আব্বা, আব্বা, আব্বা। মা, তোর কানটা আমার গালের সাথে লাগা। আল্লাহু আকবার বললেন না? তোর কানটা আমার গালের সাথে লাগা। কেন আব্বা? তুই না শুনতে চাইছস তোরে জীবনের শেষ একটা কথা কমু? হ্যাঁ আব্বা। মা, আর একটা আওয়াজও করবি না, তোর মায়ের ঘরে যাইয়া আজ থেকে মুখটায় তালা মারবি। আজ থেকে 6 মাস পরে তোর সাথে আমার মাটির নিচে দেখা হবে। এই 6 মাসের মধ্যে মদিনার কোনো মানুষ মারা যাবে না। 6 মাস পরে তোর সাথে আমার দেখা হবে। তোর কান্নায় জিব্রাইল মাইন্ড করছে, আজরাইল মাইন্ড করছে, তোরে কানতে না করে। তুই কাঁদলে বলে আল্লাহর কলিজায় আঘাত লাগতাছে। ফাতেমা আস্তে করে মুখটা চুপ করে বাবার কাছ থেকে বের হইয়া পিছনের রুমে চলে গেলেন। আজরাইলের কাজ আবার স্টার্ট হয়ে গেল বাবা। আজরাইল যখন বিশ্বনবীর বারবার বলতেছে, নবীজি, আজকে রবিউল আউয়াল মাসের 12 তারিখ আপনার মনে আসেনি? আজকে কিন্তু সোমবার গো নবী, আপনার মনে আসেনি? আমার নবী বারবার বলে, জিব্রাইল রে, আজরাইল রে, আমার সবই মনে আছে। রবিউল আউয়ালে জন্ম নিছি। জিব্রাইল আমারে আজ থেকে আরো কয়েক বছর আগে বলছে, আমার মৃত্যু তারিখও হবে সোমবারে। ও জিব্রাইল, তোমার কথাই কি সত্য হয়ে গেল? কিন্তু জন্মের সময়টা হলো শবে সাদেক, মৃত্যু হইল আমার এমন একটা টাইমে যেই টাইমে নামাজ নাই। আজরাইল রে, একটা কথা আমার কাছে বলবানি? আমি নবী চলিয়া যাব, মনে কোনো দুঃখ নাই, শুধু একটা দুঃখ লইয়া ঘুমাইতে যাইতেছি। নবী, আপনার মনে কোনো দুঃখ আল্লাহ রাইখা বিদায় নিতে দিবে না। বলেন, দুঃখটা কি? যত কষ্ট আছে আমারে দিও, আমার গরিব উম্মতরে দিও না। হুজুর, আপনার উম্মতের সাথে আল্লাহর ওয়াদা হয়ে গেছে। আপনার উম্মত মায়ের স্তনের দুধ খাইয়া 6 মাসের বাচ্চা, দুধের স্তনের বোঁটা টানতে টানতে জিহ্বা দিয়ে যেমনে কখন ঘুমায়া যায়, ওই বাচ্চাটা যেরকম ঠিক পায় না, আপনার উম্মতগুলা আশেকে রাসূলগুলি দুধ খাওয়া বাচ্চার মতো খাইতে খাইতে, কালেমা পড়তে পড়তে, নামাজ পড়তে পড়তে, আল্লাহর এশকের আগুন দিয়ে কলিজা জ্বালাইতে জ্বালাইতে, আল্লাহকে ডাকতে ডাকতে, দুরুদ পড়তে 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 কখন জানটা বের হয়ে যাবে সে নিজেও ঠিক পাবে না।
দুধ খাওয়া বাচ্চার মতো আপনার সন্তানগুলো, আপনার উম্মাতগুলো মৃত্যু হয়ে যাবে। ও বাজান, রবিউল আউয়াল মাসের প্রথম জুমায় শুধু মৃত্যুর আলোচনা কেন করলাম? ভালো করে বুঝেন, রবিউল আউয়াল মাসে আমরা 12 তারিখে কোনো আমল যদি করতে হয়, মিলাদ পইরা নয়, রোজা রাইখা নয়, শুধু দুরুদ দিয়া মসজিদের কোনায় বইয়া কানবো আর কানবো। ইনশা। 11 তারিখ থেকে কান্না শুরু করব, 12 তারিখ আসর পর্যন্ত দোয়া করব, দুরুদ পড়ব, আর কোনো ইবাদত করব না, কোনো মিলাদ মুলাদ কোনো কিছুর দরকার নাই। হ্যাঁ, যদি করতে হয়, বিশ্বনবীর আলোচনা কোথায় হয়? মিলাদুন নবী মানে কি? বিশ্বনবীর জন্ম বার্ষিকী, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আলোচনা করার নাম হলো মিলাদুন নবী। যদি কোথাও হয়, ওয়াজ নসিহত হয়, সেখানে যাবেন ইনশা। না, আমার ওয়াজ তো পড়ে গেছে ভাই অনেক দূরে, নাহলে তো কইতাম ঢাকার ভিতরে হইলে কইতাম সব ওখানে যাবেন। 28 তারিখ আমার মাহফিল পড়ে গেছে অনেক দূরে, মানিকগঞ্জ। নাহলে কইতাম যে ভাই আপনারা ঢাকার ভিতরে কইতাম ওইখানে যে আলোচনা শুনবেন এটা সওয়াব হইব। হালাকে রবিউল আউয়ালের কোনো রোজাও নাই, নামাজও নাই, কিচ্ছু নাই। আপনার যদি আমল করতে হয়, বৃহস্পতিবার যে দিন আছে রবিউল আউয়াল মাসে, এবার বৃহস্পতিবার পড়ছে, আপনার রোজাটা রাখতে পারেন, বৃহস্পতি, শুক্র, সোমবার এই সামনে আছে, সোমবার রোজা রাখতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুক, জোরে কোন আমিন। এবং যেই মানুষটা সারাটা জীবন আপনার আমার জন্য কাঁদছে, মৃত্যুর 1 সেকেন্ড আগ পর্যন্ত কাঁদছে, ওই মানুষটার প্রতি আমাদের দুরুদের ভালোবাসা, বিশ্বনবীর ভালোবাসা, নবীর সুন্নাত, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নাহ, রসুলের সুন্নাতকে জিন্দা করা, রসুলকে ভালোবাসা একই তরিকায় অন্তত মৃত্যুর আগ পর্যন্ত রসুলের একটা সুন্নাত, রসুলের ভালোবাসা নিয়ে কবরে যেতে পারি। সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।